বাংলাদেশের রাজনীতিতে দ্রুতই বাড়ছে জামায়াতে ইসলামমুখী জনসমর্থন। নির্বাচনী মাঠে যে অগ্রযাত্রা দলটি দেখাচ্ছে, তাতে সর্বত্রই এখন প্রশ্ন, ক্ষমতায় এলে কারা হবেন জামায়াতের মন্ত্রী, এমপি? দক্ষ, শিক্ষিত এবং সাংগঠনিকভাবে শক্তিশালী নেতাদের নিয়ে গঠিত হওয়ায় এই কৌতূহল আরও বেড়েছে সাধারণ মানুষের মাঝে। ১ নম্বরে আছেন ড. শফিকুর রহমান। জামায়াতে ইসলামীর বর্তমান আমির ড. শফিকুর রহমান দলকে শৃঙ্খলা, গণমুখিতা ও আধুনিক কৌশলের সমন্বয়ে নতুন উচ্চতায় নিয়ে গেছেন। সিলেটের জনপ্রিয় এই নেতা রাজনৈতিক নেতৃত্বে উঠে এসে ৪ দশকের কর্মযাত্রায় নিজেকে করেছেন সবচেয়ে গ্রহণযোগ্য ও স্থিতিশীল মুখ। মাঠে রাজনীতি, কৌশলগত সিদ্ধান্ত ও নেতৃত্বের ভারসাম্য তাকে সম্ভাব্য প্রধানমন্ত্রী হিসেবে আলোচনায় এনেছে। তৃণমূল থেকে কেন্দ্র সব জায়গায় তার জনপ্রিয়তা সমানভাবে শক্তিশালী, যা তাকে সবচেয়ে প্রভাবশালী নেতৃত্বের অবস্থানে রেখেছে। ২ নম্বরে আছেন অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। খুলনা ৫ আসনের সাবেক এমপি এবং জামায়াতের বর্তমান সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার সংগঠনে স্থিরতা এবং আপোষহীন নেতৃত্বের উদাহরণ। ২০০১ সালের নির্বাচনে তার বিপুল ভোটে বিজয়ী তার প্রমাণ করে তৃণমূল স্তরে তার জনপ্রিয়তা কতটা শক্ত। অন্যদিকে আন্দোলন সংগ্রামের সময়ও তিনি শীর্ষ নেতৃত্বের দায়িত্ব পালন করেছেন অত্যন্ত দক্ষতার সঙ্গে। বৃহৎ রাজনৈতিক অভিজ্ঞতা এবং প্রশাসন বোঝার ক্ষমতার কারণে তাকে সম্ভাব্য মন্ত্রী হিসেবে ব্যাপকভাবে বিবেচনা করা হচ্ছে। ৩ নম্বরে আছেন আবদুল্লাহ মোহাম্মদ তাহের। কুমিল্লা ১১ আসনের সাথে এমপি এবং জাতীয় পর্যায়ে আলোচিত কৌশলী নেতা আবদুল্লাহ মুহাম্মদ তাহের রাজনীতিতে বুদ্ধিভিত্তিক নেতৃত্বের প্রতীক হিসেবেও তিনি পরিচিত। মেডিকেল ব্যাকগ্রাউন্ড, ছাত্র রাজনীতির দীর্ঘ অভিজ্ঞতা এবং আন্তর্জাতিক বিষয়ক নেতৃত্ব সব মিলিয়ে তিনি জামায়াতের নীতি নির্ধারণী অঙ্গনে প্রধান স্তম্ভে পরিণত হয়েছেন। কৌশল প্রণয়ন, পরিস্থিতি বিশ্লেষণ এবং রাজনৈতিক ভারসাম্য ধরে রাখার ক্ষমতার কারণে তাকে সম্ভাব্য মন্ত্রীদের তালিকায় খুব শক্ত অবস্থানে দেখা যায়। তার নেতৃত্বকে দল উন্নত রাষ্ট্র পরিচালনায় সক্ষম হিসেবে মূল্যায়ন করে থাকে। ৪ নম্বরে আছেন অধ্যাপক মুজিবুর রহমান। রাজশাহী ১ আসনের সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান জামায়াতের অভিজ্ঞ এবং আস্থাভাজন নেতৃত্বের অন্যতম মুখ। দীর্ঘ রাজনৈতিক যাত্রায় তিনি তৃণমূল সংগঠন, শ্রমিক জনশক্তি এবং নীতিগত রাজনীতির ওপর যে দক্ষতা দেখিয়েছেন তা তাকে কেন্দ্রীয় নেতৃত্বে দৃঢ় অবস্থানে দাঁড় করিয়েছে। আন্দোলন সংগ্রামের কঠিন সময়েও তার শান্ত, পরিপক্ক এবং বাস্তববাদী ভূমিকা দলকে শক্ত ভিত্তি দিয়েছে। জনসেবামূলক কর্মকাণ্ড এবং পরিষ্কার রাজনীতির কারণে রাজশাহী অঞ্চলে তার গ্রহণযোগ্যতা এখন শীর্ষে। ক্ষমতায় গেলে তিনি মন্ত্রিসভার দায়িত্ব পাওয়ার সবচেয়ে শক্ত দাবিদারের একজন।
৫ নম্বরে আছেন শফিকুল ইসলাম মাসুদ। ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি শফিকুল ইসলাম মাসুদ জামায়াতের তরুণ নেতৃত্বের সবচেয়ে আলোচিত মুখ। রাজশাহী বিশ্ববিদ্যালয় সাবেক শিবির সভাপতি থেকে শুরু করে কেন্দ্রীয় দায়িত্ব তার পথ চলা সর্বদাই পরিকল্পনামুখী ও সংগঠনী দক্ষতায় ভরপুর। পটুয়াখালী ২ আসনে তার দীর্ঘদিনের জনসম্পৃক্ততা, নতুন ভাবনা এবং উন্নয়ন ভাবনা এবং মানুষের সমস্যার সঙ্গে সরাসরি সংযোগ তাকে সেই এলাকার শক্তিশালী জনপ্রিয় প্রার্থী বানিয়েছে। নতুন প্রজন্মের কাছে পরিচ্ছন্ন ও আধুনিক নেতৃত্ব হিসেবে তার ব্যাপক গ্রহণযোগ্যতা রয়েছে। ৬ নম্বরে আছেন মুফতি আমির হামজা। ময়দানে জনপ্রিয়তায় পরিচিত মুখ মুফতি আমির হামজা এবার জাতীয় রাজনীতিতে আনুষ্ঠানিকভাবে প্রবেশ করেছেন। কুষ্টিয়া অঞ্চলে তার প্রভাব, সহজ সরল ভাষার ধর্মীয় ব্যাখ্যা এবং মানুষের সঙ্গে আবেগী যোগাযোগ তাকে সম্ভাব্য এমপি হিসেবে আলোচনার কেন্দ্রবিন্দুতে এনেছে। ধর্মীয় জ্ঞান, ইফতার শিক্ষা এবং সামাজিক গ্রহণযোগ্যতা তাকে সংসদে একটি অনন্য ভূমিকার সম্ভাবনা তৈরি করে দিয়েছে। তরুণ ও ধর্মপ্রাণ ভোটারদের মধ্যে তার জনপ্রিয়তা অন্যদের তুলনায় অনেক বেশি। ৭ নম্বরে আছেন মতিউর রহমান আকন্দ। জামায়াতের প্রচার সম্পাদক মতিউর রহমান আকন্দ দলে কৌশলগত ও গণমাধ্যম রাজনীতিতে সবচেয়ে দক্ষ ব্যক্তিদের একজন। ২০১৩-২০২১-এর কঠিন সময়গুলোতে তার সংগঠন পরিচালনা, বার্তা ব্যবস্থাপনা এবং দলকে দৃশ্যমান রাখার ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। কঠিন রাজনৈতিক মুহূর্তে দ্রুত সিদ্ধান্ত নেওয়া, পরিস্থিতি বিশ্লেষণ এবং পরিকল্পনা সাজানোর ক্ষমতা তাকে দলের ভবিষ্যৎ নেতৃত্বে খুব উঁচু অবস্থানে দাঁড় করিয়েছে। অনেকেই মনে করেন ক্ষমতায় গেলে তিনি মন্ত্রিসভার কার্যকর সদস্য হবেন। ৮ নম্বরে আছেন আইনজীবী শিশির মনির। গণমাধ্যমের যুক্তিপূর্ণ বক্তব্য, আইনি দক্ষতা এবং তরুণদের কাছে বিশাল জনপ্রিয়তার কারণে শিশির মনির এখন জামায়াত ঘরানার আধুনিক মুখ। আইনি সংগ্রাম এবং বিশ্লেষণমূলক বক্তব্যের মাধ্যমে তিনি দলে এবং জনমনে শক্ত অবস্থান তৈরি করছে। জটিল পরিস্থিতিতে তার যুক্তি তুলে ধরার দক্ষতা এবং রাজনৈতিক সঠিক অবস্থান তাকে ভবিষ্যৎ নেতৃত্বে বড় ভূমিকার সম্ভাবনা এনে দিয়েছে। অনেকেই তাকে মন্ত্রিপরিষদের তরুণতম সম্ভাব্য মুখ হিসেবে দেখছেন। বিএনপি, এনসিপি বা অন্য কোনো দল যখন অভ্যন্তরীণ দ্বন্দ্ব এবং বিভাজনের মধ্যে জর্জরিত, জামায়াত ইসলামী দৃঢ় এবং সংগঠিত নেতৃত্বের সঙ্গে এগিয়ে যাচ্ছে। তরুণ থেকে অভিজ্ঞ, ধর্মপ্রাণ থেকে শিক্ষিত এই বহুমাত্রিক শক্তি কাজ করছে জামায়াতের জন্য। এই নেতৃত্বে আনতে পারে একটা শৃঙ্খলা এবং যোগ্য মন্ত্রিসভা। জামায়াত ক্ষমতায় এলে শুধুমাত্র বিচক্ষণ ও দক্ষ মানুষই মন্ত্রী হবেন, যারা দেশের নীতি, জনকল্যাণ এবং সংগঠনের শৃঙ্খলা মেনে কার্যকরভাবে নেতৃত্ব দিতে সক্ষম। মাঠ থেকে কেন্দ্র সকল স্তরে তাদের পরিকল্পনা, জনসম্পৃক্ততা এবং নীতিনিষ্ঠ নেতৃত্ব ইতিমধ্যেই ভোটারদের আস্থা অর্জন করেছে।